দাদা ভাই, তুমি এখানে বসে আছো? আমি তোমায় কত জায়গায় খুঁজেছি।
তা আমায় খোঁজার কারণ কি?
তোমার সাথে গল্প না করতে পারলে আমার পিঠের ভাত হজম হয় না।
তুমি আজ স্কুলে যাওনি?
না দাদা, আজ স্কুল বন্ধ। আচ্ছা দাদা ভাই, ডাব গাছ যেমন তার ফলও তেমন, কিন্তু এই যে এত বড় বট গাছ, ফল এত ছোট কেন?
তাহলে শোনো, মহান আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো কিছুই অনর্থক বানায়নি।
দাদা, আমি তো ছোট মানুষ, একটু সহজ করে বলো। দেখো দাদা ভাই, এ তো বড় গাছ, কিন্তু ফলটা কত ছোট।
আমরা সবাই এই গাছের নিচে এসে বসি, এই ফলটা যদি ডাবের মতো বড় হইতো আর চিরে মাথায় পড়তো,
তাহলে তো আমার মাথা ফেটে যেত। সত্যি দাদা ভাই, আল্লাহ মহান, একটু বড় ফল মাথায় পড়লে কি বিপদে হতো।
তাইলে বুঝতে পারলে? এখন চলো বাড়িতে যাই।